মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে ফেলুন বাসায় গরম গরম মুচমুচে কলার চিপস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। এই যে বাচ্চারা প্রচণ্ড বায়না ধরেছিল যে ওরা চিপস খাবে, আর সব সময় বাজার থেকে কিনে চিপস খাওয়ানোটা আসলে উচিত না শরীর এবং স্বাস্থ্যের জন্য। তাই জন্য ভাবলাম বাসাতে ওদেরকে চিপস বানিয়ে দিই। মাঝে মাঝে এটা ভাবে আমি ওদেরকে বাসায় বানিয়ে দিই আর ওরা বেশ খুশিও হয়। আজকে ভাবতেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। মাত্র তিনটা কলা দিয়ে একদম বেশ অনেকগুলো স্বাস্থ্যকর চিপস বানানো যাবে। তো আমি এভাবে প্রায় বানাই, আজকে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। কলাগুলোকে আমি প্রথমে আগা এবং গোড়াটা কেটে নিচ্ছি, আর এর সঙ্গে কিন্তু এর ছালটাকেও ছাড়িয়ে নিতে হবে, অর্থাৎ খোসাটাকে ছাড়িয়ে নেব। আমি এই যে আগা আর গোড়াটা কেটে ফেলেছি, আর এখন ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। ছালটা কিন্তু কষ্টার, কলা কিন্তু একদম শুকনো জায়গায় রাখা যাবে না, পানিতে রাখতে হবে। আর সেই পানিটাতে যদি একটু লবণ একটু হলুদ দেওয়া যায় তাহলে কিন্তু কলা কিন্তু যে একটা কালচে ভাব হয় সেটা আর হবে না। কলা কিন্তু কাটার সঙ্গে সঙ্গে কালো হয়ে যায়, এই কারণে কলাটাকে এই লবণ আর হলুদের পানিতে চুবিয়ে রাখতে হবে। তো আমি এই যে আমি কলাগুলো বেশ পরিষ্কার করে নিই, একটা কলা আমি কেটে আপনাদেরকে দেখাই দিচ্ছি। কলাটাকে পরিষ্কার করে নিয়েছি আমি। আর এই যে যতটা পাতলা সম্ভব সেলাই করতে হবে, যতটা পাতলা সম্ভব, কারণ যত বেশি পাতলা হবে তত বেশি মুচমুচে হবে। এই যে আমি দেখাই দিয়েছি যে আমি কতটা পাতলা করেছি, বেশ অনেকটা পাতলা করেছি। আর এভাবে স্লাই স্লাই করে যদি তৈরি করেন তাহলে আশা করতেছি আপনাদের চিপসগুলো বেশ মজা হবে। যদি আমার এই রেসিপিটা কেউ ফলো করে তৈরি করেন তো ইনশাল্লাহ আশা রাখতেছি বা আশা রাখতে পারেন যে চিপসগুলো কিন্তু অনেক হেলদি হবে আর বেশ মুচমুচে হবে। আমি ভালোভাবে কষলিয়ে নিচ্ছি যাতে করে বুঝতেই পারতেছেন কলার তো একটা আঠা আছে, আঠাগুলো সরে যায় একদম গা থেকে, আর সেই সঙ্গে প্রত্যেকটা কলা যেন আলাদা হয়ে যায় চিপসগুলো। তো আমি এগুলোকে বেশ সুন্দর করে কষলিয়ে নেওয়ার পরে ছেঁকে নিচ্ছি, আর পরিষ্কার পানিতে ধুয়েও নেব। আর পরিষ্কার পানিতে ধুয়ে এটাকে ছেঁকে রেখেছি। আর এখন যেটা করতে হবে সেটা নিচে একটা টিস্যু দিয়ে দিচ্ছি, টিস্যুর উপরে আমি সেই কলার পিসগুলো একদম শুকাতে দিচ্ছি। এটা যদি হাতে সময় থাকে বেশ সময় নিয়ে শুকালে বেশ ভালো হয়, তবে আমার হাতে অনেক বেশি সময় ছিল না। আসলে বাচ্চারা আবদার করার সঙ্গে সঙ্গে তো আমরা বানাতে আসি, এই কারণে আমি টিস্যু দিয়ে এটাকে উপর দিয়ে একটু করে চেপে দিচ্ছি যাতে করে এর গায়ের যে পানিটা আছে এক্সট্রা পানিটা সেটা চলে আসবে টিস্যুর সঙ্গে। আর পুরোপুরি একদম পানিটা ছাড়িয়ে নিতে পারলে ভালো, না নিতে পারলেও কোনো সমস্যা নাই, কারণ তেলে দিব তো, তেলে দিলে পানি থাকলে একটু উষ্টাতে পারে। তো এই যে আমি এখানে গরম তেল বসায় দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে, আর আমি এই পর্যায়ে কলাগুলোকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মিডিয়াম হিটে ভাজতে হবে, একদম লো করে রাখা যাবে না, তাহলে আবার কলাগুলো বেশি নরম হয়ে যাবে, তখন আর শক্ত হতে চাবে না। তাই মিডিয়াম হিটে রেখে এটাকে জাল করতে হবে মোটামুটি পাঁচ মিনিট, মোটামুটি পাঁচ মিনিট এটাকে রান্না করলে এটা হয়ে যাবে। আর নামানোর সঙ্গে সঙ্গে এটা কিন্তু মুচমুচে হয়ে যাবে এমনটা না, এটা কিন্তু একটু রাখতে হবে এক আধ মিনিটের মতো। এক আধ মিনিট পর এটাকে সার্ভ করলে আপনি দেখবেন মানে এটাকে ওঠানোর পরে সার্ভ করতে করতে এটা মুচমুচে হয়ে যাবে। আর এটা কিন্তু খেতে অত্যন্ত মানে সুস্বাদু। বেশ বুঝতে পারবে না বাচ্চারা, যদি না দেখে তাহলে বুঝতে পারবে না যে এটা কী চিপস খাচ্ছে, বাজারে কেনা নাকি বাসায় তৈরি করা। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দেবেন। আমি উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো করে এটাকে ভেজে নিচ্ছি, একটা সুন্দর কালার চলে আসবে আর তখন বোঝাই যাবে যেটা হয়ে গেছে। এটা আহামরি অনেক কঠিন একটা কাজ না, যারা একটু স্বাস্থ্য সচেতন তারা কিন্তু বাচ্চাদের বা নিজেরাও এভাবে তারা চিপস খেতে ভালোবাসে, এভাবে করে খেতে পারেন। অনেক ভালো হয়, অনেক মানে বাচ্চাদের কলাটাও খাওয়ানো হলো, আবার বাজারের যে চিপস সেটাকেও অ্যাভয়েড করা গেল। তো আমি এভাবে সুন্দর করে চিপস করে একদম বয়ামে করে রেখে দিলেও বেশ অনেক দিন থাকে এটা মুচমুচে হয়ে। তবে গরম গরম করে করে খালে কিন্তু বেশি টেস্টে লাগে। তো এই যে আমার এটা হয়ে গেছে ভাজা, একদম লালচে কালার হয়ে গেছে। আমি এটাকে উঠায় নেব, আর উঠাই নিয়ে এর উপরে একটু বিট নুন ছিটাই দিলেই বেশ মজাদার একটা ফ্লেভার চলে আসবে বিট নুনের সঙ্গে, আর মজা লাগবে। আমি আবারও বলতেছি, এটা কিন্তু যাকে দিবেন সে বুঝতে পারবে না না বললে যেটা আসলে কিসের চিপস, আলু নাকি কলার। এভাবে বাসায় বানিয়ে দেখতে পারেন, আর যদি কেউ বানান তাহলে কিন্তু কেমন হয়েছে কমেন্টে জানাতে পারেন। এই যে আমি চিপসগুলোকে উঠাই নিচ্ছি একটা বাটিতে, আর এখানে আমি এখন একটু বিট নুন দিয়ে দেব। এই বিট নুনের যে মশলাদানিটা দেখতেছেন এটা কিন্তু আমি কিনি না, এটা আমার একটা আপু আমাকে দিয়েছে। আসলে কোনো কিছু কারোর কাছ থেকে পাওয়াটা না অনেক একটা বিশাল আমার কাছে মনে হয়, সেটা যত দামি হোক বা কম দামি হোক এটা কোনো ম্যাটার করে না, গিফট তো গিফটই হয়। তো তিনি যে আমাকে ভালোবেসে আমার কথা মনে রেখে এটা আমাকে দিয়েছে, এটা আমার কাছে অনেকটা। তো thank you আপু এটা দেওয়ার জন্য। আপনাকে ওইভাবে থ্যাঙ্কসটা আসলে কখনো বলা হয় না, যদি আপনি আমার ভিডিওটা দেখেন তাহলে বলতেছি আবারও যে অনেক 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 ধন্যবাদ আমাকে এটা দেওয়ার জন্য। আপনার স্মৃতি হিসেবে এটা আমার কাছে থাকলো। আমি যেটা থাম্বনেলের জন্য ছবি নিব এটা আর পাচ্ছিলাম না, এই যে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা কিন্তু সত্যি অনেকটা মুচমুচে হয়েছে, বুঝতেই পারলেন। একটু হাত দিয়ে ট্যাপ করতে এটা ভেঙে যাচ্ছে। আর আমার বাচ্চারা তো বুঝতেই পারতেছেন ওরা বারবার এসে খাচ্ছে, আমি কি আর থাম্বনেলের জন্য ছবি নেবো। তো আমি বললাম যে ছবি আর নেওয়ার প্রয়োজন নাই, নাও তোমরা আগে খাও। তো এখানে বসেছিল মাহি বাবু খাচ্ছে, আয়াতও খাচ্ছে। তো মাহি বাবু এখন বলতেছে আয়াতকে যে এগুলো খাও, ওগুলো পরে খেও, ও শুনবে না, ও বলতেছে এটাকে জুস করে দিতে হবে। তো যাই হোক, আয়াত নাছোড় বান্দা, ওকে জুসটা করে দিলাম আর ও মজা করে খাচ্ছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মাহি।
আমি আমি আমি।